সোমবার আমাদের আজকে কয়েক হাজার লোকে আগমন হচ্ছে আমাদের এখানে। ইভেন আমাদের পুলিশ প্রশাসন থেকে প্রচুর ব্যবস্থা সেভাবে করা হয়েছে, প্রচুরভাবে চারিদিকে ব্যারিকেড করে একদম ভালোভাবে আমরা প্রশাসন এবার আমাদের খুব হেল্প করছে। প্রশাসন থেকে আমাদের প্রচুরভাবে আমাদের টোটাল যা ব্যারিকেড করা সব করা, পুরো টোটাল হচ্ছে কী করতে হবে সব আয়োজন করা হচ্ছে, সবভাবে আমাদের প্রশাসন থেকে করে দিয়ে গেছে। এবং মানুষের আজকে প্রথম সোমবার প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের আগমন হচ্ছে, প্রচুর মানুষের ভিড় হচ্ছে। তাও নাই নাই করে আজকে প্রথম সোমবার দশ হাজার তো হবেই যা আগমন হচ্ছে। সকাল থেকে চলছে, ভোর চার থেকে, ভোর চারটে থেকে আমাদের আগমন চলছে। হ্যাঁ, ভোর চারটে থেকে প্রচুর মানুষ, এদিকে লেডিস লাইন, আমরা যে জেন্টস লাইন, প্রচুর আমরা মানুষের যে সদস্য যারা আমাদের পুঁজি পরিচালনা সমিতির যে প্রচুর মেম্বার আছে, তারা প্রচুরভাবে তারা হেল্প করছে। প্রচুর মানুষের যেন কোনো অসুবিধা না হয় সেইভাবে আমরা চাইছি, মানুষকে হেল্প করতে এগিয়ে যেতে চাইছি।
अरे हमार का कौन लगा था वो जब बाबा बड़ा ना, बाबा के ना लगेंगे, हमार लगेंगे। प्रेम से बोलिए बाबा शंभुनाथ की, नमः पार्वती पते। बाबा शंभुनाथ की, नमः पार्वती पते। बोल बम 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 बोल बम। हमर लगेंगे। प्रेम से बोलिए बाबा शंभुनाथ की, नमः पार्वती पते। बाबा।